মাকে ওখানে রেখে এবার আমরা এগোচ্ছি। এগুলো বার করিস নি? চাইছিলাম আর কি। তো আপাতত এই দুটো প্রদীপ পাওয়া গেছে। থেকে শুরু হচ্ছে, কিন্তু ডাইনিংয়ে আরও আছে। এখানে পুজোর জিনিসপত্র। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, সময় এখন সকাল 9টা। সকালে উঠে অনেক কিছু কাজ হয়ে গেছে, বিছানা ফিছানা গোছানো হয়ে গেছে, মায়ের একটা পদ রান্নাও কমপ্লিট হয়ে গেছে, সবজির একটা ঝোল করে দিয়েছি, আজ তো নিরামিষ। এবারে আমি আর মা দুজনে রেডি হয়ে গেছি। মা রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি, মাকে নিয়ে যাব ডাক্তারের ওখানে। তো ওই জন্য ভাবলাম কি ভিডিওটা আগে স্টার্ট করে দিই, নাহলে বেরিয়ে গেলে টোটোতে যাব, তো টোটোতে না একদম ভিডিও করা যায় না, এরম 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 হয়। তো ওই জন্যে ভাবলাম দেখা যাক ডাক্তার কি বলেন। তো এবার বেরিয়ে যাব। মা আর আমি অল্প করে কিছু খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর আজকে ওয়েদারটা না খুব বাজে, কখনো ঝিরঝির করে বৃষ্টি নেমে যাচ্ছে, আবার কখনো রোদ উঠে যাচ্ছে। তো দেখা যাক কি হয়। তো সারাদিনে কি করি না করি দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
তো আমি আর মা বেরিয়ে পড়েছি ডাক্তার দেখানোর জন্য। তো বলেছিলাম না টোটোতে উঠলে কীরকমভাবে নড়ে, তো ওই জন্য আমি টোটোতে খুব একটা ভিডিও করতে পছন্দ করি না। তো এখন আমাদের অনেক কষ্টে ডাক্তার দেখানো হয়েছে। একটু মাঝখানে গন্ডগোল হয়ে গেছিলো, মানে বোঝার গন্ডগোল হয়ে গেছিলো নাম লেখানো নিয়ে। যাক, অনেক কষ্ট হয়েছে। এখন বসে আছি আমি আর মা, দাদা আসবে, এসে আমাদেরকে নিয়ে যাবে সেই জন্য। তো আজকের ওয়েদারটা বেশ ভালোই ছিল, বৃষ্টি বৃষ্টি ছিল, ওই জন্য বসে থাকতে ভালোই লাগছিল। মাঝখানে আবার মা বললো কি জল তেষ্টা পেয়েছে। আসলে আমরা জল নিয়ে গেছিলাম, কিন্তু জলটা না ফুরিয়ে গেছিলো, ওই জন্য আমি একটা বোতল জল এনে মাকে দিলাম খাওয়ার জন্য। তো আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, তাই তো আমরা এখন বসে আছি। দাদা আসছে, এসে ও আমাকে প্রথমে দিয়ে আসবে আমার শ্বশুরবাড়ি, তারপর মাকে নিয়ে যাবে। তো আমরা এখন ডাক্তারের চেম্বারের সামনেই বসে আছি, জল খাচ্ছি আর বসে আছি।
সাবধানে থাকবে। মাকে ওখানে রেখে এবার আমরা এগোচ্ছি। এগুলো বার করিস নি? তো কি হলো না হলো বাড়িতে যেয়ে বলবো।
হ্যালো বন্ধুরা, এখন বাজছে বিকাল 5টা। আমি এ বাড়িতে আসার পরে আর ভিডিও অন করতে পারিনি, কারণ ভীষণ ব্যস্ত হয়ে গেছিলাম। আমি তো বলেইছি কালকে আমরা রওনা দেবো, মানে 15ই আগস্ট। তো সেই জন্য গোছগাছ তো সেরকমভাবে হচ্ছে। আর আমি আসার পরে যে ক্যামেরা অন করে এটুকু বলবো যে আমি পৌঁছে গেছি, সেইটুকুও সুযোগ পাইনি। মোটামুটি ছুটে ছাটে যেটুকু করা যায়, এখনও বেশ কিছু বাকি আছে, সেগুলোও সারা হবে।
তো ওই জন্য তাড়াহুড়ো করে সব সেরে আজকে দুপুরবেলাতেও অন হওয়া যায়নি। আজকে রান্না হয়েছিল, শাক ভাজা হয়েছিল, আর ঢ্যাঁড়স ভাতে হয়েছিল, সবজি দিয়ে একটা ঝোল হয়েছিল, আর চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পোস্ত হয়েছিল। তো এই আজকের মেনু হয়েছিল। এখন একটু দুপুরবেলায় এক অল্প সময়ের জন্য শুয়েছিলাম, এখন উঠে পড়েছি। উঠে বাকি যেগুলো বাকি আছে সেগুলো সারার প্ল্যান আছে, দেখি কি হয়। তো আমি ওপরে এসেছি, ওপর থেকে কিছু নেওয়া বাকি আছে, তো সেইগুলো আগে সেরে নিই, গুছিয়ে গাছিয়ে। আজকে আবার আমার একটু ক্লাস আছে, তো একবারটি সন্ধ্যেবেলায় ক্লাসে যেতে হবে। তো দেখি কি হয়। কালকে শুনছি 4টেই গাড়ি আসবে, মানে জিনিসপত্র নিয়ে যাওয়ার গাড়ি আসবে 4টেই। তো কারণ অনেক কিছু ব্যাপার আছে, তো অনেক মানে আমরা যাব ট্রেনে, কিন্তু ওই গাড়িকে তো অনেক মেকে টেরে যেতে হবে, তো সেই জন্য গাড়ি আসবে খুব সকাল, মানে ভোর বলা চলে। তো দেখা যাক কতদূর কি গুছিয়ে নেওয়া যায়। আমি আবার পরে আসছি। আমরা এখন ঘেমে যাচ্ছি প্রদীপ ধূপদানি খুঁজতে, মানে কি অবস্থা, চারদিকে একবারে তছন নছন হয়ে যাচ্ছে। ওইখানে খাটের তলায় ঠাকুমা ঢুকেছে, ওপরে টোপরে সব খোঁজা হলো। তো এই ধূপ আমি একটু ছোট সাইজের প্রদীপ চাইছিলাম আর কি, তো আপাতত এই দুটো প্রদীপ পাওয়া গেছে। আর 3টে ধূপদানি নেব ভেবেছিলাম, দুটো ধূপদানি পেয়েছি, আর এটা শিব ঠাকুর বসানোর জন্য নিয়েছি। দেখি আরেকটা ধূপদানি পাওয়া যায় নাকি, কি হয় দেখা যাক।
গান শিখিয়ে চলে এসেছি, আর আমি জাস্ট আপনাদের এক ঝলক দেখাবো কি পরিস্থিতিতে আছি, ও যা আছি সেটাই দেখাবো।
দেখিও না, দেখিও না।
মানে হ্যাঁ তুমি হ্যাঁ, মানে কি পরিস্থিতি যে এখন ঘরের, মানে কিছু বোঝা মানে গোছাতেও পারছি না, কোথায় কি করে কি নেবো এত কিছু জিনিস আমি তো কিছুই বুঝতে পারছি না।
এই আমি, এই আমি ভিডিও করলে গোছাবে কখন?
না ভিডিও করিনি আজকে, দেখো আজকে ছোট্ট ভিডিও হয়েছে, আপনাদের একবার শুধু দেখাই অবস্থাটা। এখান থেকে শুরু হচ্ছে, কিন্তু ডাইনিংয়ে আরও আছে। এখানে পুজোর জিনিসপত্র, জামা কাপড় এগুলো সব নিতে হবে, বালিশ প্যাঁটরা। আচ্ছা এখানেও লেপ কাঁথা সব এক গাদা আছে, আর এখানেও আছে। এই পর্যন্ত এখন আবার আছে, ওই ডাইনিংয়ের রুমে আছে, এত ভর্তি। তো এগুলোকে আগে সামলে নিই, নাহলে আজকে ভিডিও করা ইম্পসিবল। এখন বাজছে রাত্রি 8:45,
10।
মোটামুটি কিছুটা গোছানো হয়েছে।
এখনো বাকি আছে।
এখনো আমরা কালও গুছাবো, কাল 5টায় গাড়ি আসবে। উফ জানি না কত দূর কি নিয়েছি।
কত রকম চোখে দেখতে পাইনি, অসাধারণ কথা হচ্ছে। আমি চোখে দেখতেই পাইনি।
আচ্ছা দাঁড়ান। তো আমাদের মোটামুটি গোছানো কমপ্লিট। এই যে এখানে সব ফাঁকা, সব ওই ঘরে নিয়ে যেয়ে রাখা হয়ে গেছে, এই যে সব ফাঁকা।
বিয়ে বাড়ি নাকি?
হ্যাঁ, তো এই জন্য একটু লেট হয়ে গেল।
এত লাইট জ্বলছে কেন?
তো এখন বাজছে 9:30, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়তে হবে, কাল 5টায় বেরোবো। তো আর ভিডিওটা বেশি বাড়াবো না, যদিও মনে হচ্ছে খুবই ছোট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব চলো চলো, না না খেয়ে শুয়ে পড়বো, চলো
যাক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তুমি একটু চুপ করবে?
খেয়ে শুয়ে পড়বো।
ঠিক আছে, চুপ করো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে কাল আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Good night, tata.
Subscribe.